আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 29 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আরও এক লাফে অনেকটা বেড়ে গেছে। অপরদিকে আবার দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, প্রতিদিনই দিনারের রেট এবং স্বর্ণের রেটটা আপ ডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 153 পয়সা, যা সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 418 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 38 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 889 পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 398 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। তবে ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার 397 টাকা 15 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 05 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 01 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।